একটা কথা বলি প্রিয় ছোট্ট ভাই বোনেরা, আজকে 1 নভেম্বর, তোমাদের হাতে 1 মাস 10 দিন আছে আরো। আজকের দিনটা বাদ দিলে আরো 1 মাস 10 দিন আছে। তো তোমাদের জন্য আমার যেটা সাজেশন থাকবে, স্ট্রিক্ট টু the just মনে রাখবা, মূল ভর্তি পরীক্ষায় তারাই ভালো করে যারা সহজ কথা সহজে করতে পারে। সিম্পল, তোমার কাজ জিনিস জীবনকে জটিল করে না, তুমি স্টে সিম্পল, একদম সিম্পল থাকো। তোমার কাজ হবে সারাদিন পড়ালেখা করা। আপাতত 1 নাম্বার কাজ এইটাই, আগামী 40 দিন সারাদিন পড়ালেখা করা। এটা হলো 1 নাম্বার কাজ, সারাদিন পড়ালেখা যতক্ষণ পারা যায়, যতক্ষণ পারা যায়। যখন একদম ক্লান্ত লাগবে উঠে ঘুমায় যাবা, গান শুনবা, যা ইচ্ছা কোরআন শরীফ পড়বা, যেটা ভালো লাগে তোমার, তোমার মনের জন্য যেটা ভালো লাগে। 2 নাম্বার কথা, আগামী 10 নভেম্বরের মধ্যে চ্যাপ্টার যে চ্যাপ্টারগুলো বাকি আছে সেই চ্যাপ্টারগুলো শেষ করবা, একবার পুরোপুরি একবার ভালো করে শেষ করবা। আমাদের ক্লাস 7 নভেম্বরের মধ্যে শেষ হয়ে যাচ্ছে, তুমি 10 নভেম্বরের মধ্যে চ্যাপ্টারটা শেষ করবা। আমরা 12 নভেম্বর থেকে তোমাদের রিভিশন ক্লাস এবং এক্সাম চালু করব। আচ্ছা, তোমরা যে সামনে এক্সামগুলোতে অংশ নিবা, সেই এক্সামের যে রুটিন সেগুলো খুব টাইট প্যাকড। শুধু আমাদের প্ল্যাটফর্মে না, তুমি অফলাইন অনলাইন যে কোনো জায়গায় যে জায়গাতেই দেখবা সব জায়গাতেই টাইট শিডিউল, কারণ আমাদেরকে পরীক্ষাগুলো নিয়ে শেষ করতে হবে। তোমার প্রত্যেক দিন এমন হবে কোনো দিনই শিডিউল মতো তোমার পড়া শেষ হবে না, কিন্তু তোমাকে আগামী এক মাসের নিজের মতো করে তোমাকে আরেকটা রুটিন বানাইতে হবে, কিভাবে যেই রিভাইজটা শেষ হলো না সেটা আমি পরের দিন শেষ করতে পারবো। এই পরীক্ষাগুলোতে সবসময় যে খুব ভালো মার্ক আসবে ব্যাপারটা তা না, কিন্তু তোমার লক্ষ্য থাকবে তুমি যাতে রিভিশনে পরীক্ষায় কি হচ্ছে হোক, পরীক্ষায় 70+ মার্ক থাকলেই হয়েছে, চেষ্টা করবো 70+ মার্ক রাখার, এইটুকু পাইলেই হয়েছে। কিন্তু তুমি রিভিশনে তুমি লাইনগুলো ভালো মতো পড়লা কিনা, যেই জিনিসগুলোকে আমরা সবুজ কালার করে দিয়েছি, যেগুলোকে ক্লাসে বলেছি যে পরীক্ষায় আসবেই, সেই জিনিসগুলো তুমি গুরুত্ব দিয়ে পড়লা কিনা। আবারও বলছি, রিভিশনের সময় গুরুত্বপূর্ণ জিনিসে বেশি গুরুত্ব দিবা, মূল পরীক্ষায় গুরুত্বপূর্ণ জিনিস থেকে বেশি প্রশ্ন আসবে। এবং যদি কঠিন প্রশ্ন হয়, তোমাদেরটাই যদি আমি মেনে নিই, প্রশ্ন যদি অনেক কঠিন প্রশ্ন হয়, তাহলে যেটা ইম্পর্টেন্ট টপিক সেটা থেকেই কঠিন প্রশ্ন আসবে। তার মানে ইম্পর্টেন্ট টপিকটা ভালো করে পড়াটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন তোমাদের যেটা মেইন চ্যালেঞ্জ সেটা হলো সময়ের সাথে তোমার পড়া পুরোপুরি ব্যস্তানুপাতিক। পড়া অনেক বেশি, সময় অনেক কম, পড়া অনেক বেশি, সময় অনেক কম। এটাই হলো মেইন সমস্যা। এইটাই মেইন সমস্যা যে তোমার হাতে সময় নাই ভাইয়া। সেই জন্য এটা সমাধান খুব সিম্পল, সারাদিন সারাদিন পড়া, একদমই সময় নষ্ট না করা, যখন টয়লেটে বসে থাকবা অনলাইনে আমার অ্যাপে পরীক্ষা দিবা চ্যাপ্টারগুলো, যে কোনটা কোনটা পারছি, যতটুকু সময় পড়া যায়। এটার অন্য আর কোনো সমাধান নাই। একটা সমাধান এটা। 2 নম্বর সমাধান, গুরুত্বপূর্ণ টপিকগুলা যদি কোনো চ্যাপ্টার ভালো মতো পড়ার টাইম না পাও, যেমন আজকে আমি 5টা টপিক বলে দিলাম, ঠিক একইভাবে তোমাদেরকে যখন রিভিশন ক্লাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলো মার্ক করে দিব, সেই টপিকগুলো রিভিশন দেওয়া। ড্রিম বুকের যে 4টা পেজ, একটা চ্যাপ্টারে 4টা বা 5টা পেজ, ওই ড্রিম বুকের টপিকগুলো মুখস্থ করে ফেলা। বুঝাতে পেরেছি? ড্রিম বুকের বাইরেও কিন্তু আরও 100-200 লাইন আছে, সেগুলা এই মুহূর্তে চেষ্টা করে অ্যাভয়েড করার, কারণ চান্স পেলে ড্রিম বুকে যতটুকু আছে সেটা দিয়েই চান্স পাওয়া সম্ভব। হ্যাঁ, ঠিক আছে। যদি পেতে চাও স্বর্গীয় সুখ, তবেই দেখো বউয়ের মুখ। আচ্ছা, যা পড়ছি এক্সামে কোশ্চেনে ভুল দেখাচ্ছি। ওকে, আমি বাথরুমে গেলে হেডফোন লাগাই, জিকে ক্লাস চালু করে দিই, মানে টয়লেটে গেলে আর কি, নিশ্চয়ই গোসল করা অবস্থায় তুই হেডফোনে মানে গান শুনিস না। তাহলে thank you. Physics dream book পড়লেই হবে ইনশাল্লাহ। আশা করি স্যাররা কোনো ধরনের মানে আউল ফাউল প্রশ্ন করবে না। বাংলাদেশে সবই সম্ভব। দেখা গেল এমন সব অঙ্ক দিল বুয়েটের অঙ্ক, যেগুলো ক্যালকুলেটর ছাড়া যে বুয়েটে ফার্স্ট হবে ও করতে পারবে না। আমাদের স্যারদের পক্ষে সবই সম্ভব। কিন্তু আমার কিন্তু যারা প্রশ্ন করে এদের উপরে কোনো বিশ্বাস নাই। বিশ্বাস করো, আমি এদেরকে একদমই বিশ্বাস করি না, একদমই বিশ্বাস করি না। এদের পক্ষে যে কোনো ভুংভাং করা সম্ভব। বুঝাতে পারলাম? কিন্তু ওরা কি করবে সেটা তো ওদের হাতে, আমাদের হাতে কি আছে? সারাদিন পড়া, যেই চ্যাপ্টার কম পড়তে পারবা সেটা গুরুত্বপূর্ণ টপিকটা পড়া, পুরাটা যদি নাও পড়তে পারো বক্সটা পড়া, উদাহরণটা পড়া, লাল কালারে যেটা আসছে এবং সবুজ কালার শুধু সেইটা পড়া, হলুদ যদি পড়ার টাইম না পাও, এটাই হবে আমার সাজেশন। আমার বিশ্বাস এবার যে টপ করবে সেও 27-এর বেশি উঠাতে পারবে না, এটা তোর বিশ্বাস। কিন্তু কিছু প্রডিজি বাচ্চা থাকে যারা 100-তে 100 পাওয়ার ক্ষমতা রাখে। তো তোমার বিশ্বাস দিয়ে দুনিয়া চলবে না, বোঝাতে পারলাম? ওকে, পরীক্ষা দেব না। আর সবচেয়ে মজার কথা, আসলটা বলে দেই, আগামী 1.5 মাস আসল সূত্র, চান্স কারা পাবে, সূত্রটা লিখতেই দিচ্ছে না। আগামী 1.5 মাস এটা মিলাই দেখো, এটা মিলাই দেখো, মিলবে। এই সূত্রটা খুবই তুমি যত বেশি হতাশ হবা তোমার চান্স পাওয়ার সম্ভাবনা তত কমবে। তুমি যত বেশি টেনশন করবা তোমার চান্স পাওয়ার সম্ভাবনা তত কমবে। তুমি যত বেশি ভয় পাবা চান্স পাওয়ার সম্ভাবনা তত কমবে। তুমি যত বেশি দুশ্চিন্তা করবা চান্স পাওয়ার সম্ভাবনা তত কমবে। আমি তোমাকে লিখে দিলাম, যে যত কম করবে তার চান্স পাওয়ার সম্ভাবনা তত বাড়বে। এর সাক্ষাৎ উদাহরণ আমি। প্রত্যেকবার অনেকবার মনে হবে যে তোমাকে দিয়ে হবে না, তোমার পক্ষে চান্স পাওয়া সম্ভব না, প্রত্যেকবার নিজের মনকে বলবা ইনশাআল্লাহ হবেই। এইটা তোমাকে তো বিশ্বাস করতেই হবে। আগামী 1.5 মাস আল্লাহ পাকের সাহায্য তোমার লাগবে, ইনশাআল্লাহ পারবাই, ইনশাআল্লাহ পারবই। এটা তোমাকে যতবার মনে হবে যে আজকে ঘুমায় যা, ততবার যে নিজেকে কামব্যাক দিবে সে চান্স পাবে। সত্যি প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে নিজেকে মোটিভেশন দিতে হবে। এমসিকিউ পারলাম না, আজকের পরীক্ষা খুব খারাপ হইলো, আগের দিন তো 60 পাইছিলাম, আজকে পাইলাম 45। তুমি যদি আগেই খেলা ছাড়ে দাও তুমি জীবনও চান্স পাবে না। ভাই, শেষ পর্যন্ত লেগে থাকলে চান্স হয়ই, এটা মনে রেখো। লেগে থাকলে একটা না একটা অপশন বের হবেই, হাল ছেড়ে দিলেই খেলা শেষ, এইটা সবসময় মনে রাখবা। জাইলো বা ট্যাবলেট খেলে টেনশন ফ্রি হওয়া যায় না, কোনো ট্যাবলেটই তোমাকে টেনশন ফ্রি করতে পারবে না। নিজেকে সেলফ মোটিভেশন দিয়ে প্রতিনিয়ত পড়ালেখা করে মনে রাখবা, যত বেশি টেনশন করবা, ধরো তোমার ব্রেনে 100টা কোষ আছে, টেনশন করলে 20টা কোষ তোমার টেনশনে ব্যবহৃত হইল, তাহলে তোমার ব্রেনের পাওয়ার এখন 80। পরীক্ষার হলে টেনশন করলে 80% ব্রেন নিয়ে যে আউটপুট আসবে, নিশ্চয়ই 100% ব্রেন নিয়ে তার বেশি আউটপুট আসতো। এইটা মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য খুবই সত্যি। এত বড় সিলেবাস, 55টা চ্যাপ্টার, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, সাথে জিকে, ইংলিশ, আবার নীতি নৈতিকতা। নীতি নৈতিকতা তোমরা বুঝেই গেছো, ভংচং, নীতি নৈতিকতা ভংচং। নীতি নৈতিকতার উপরে স্পেশাল ক্লাস আমি আলাদা করে পড়াবো। যতটুকু মনকে শান্ত রাখা যায়, এবং শান্ত রেখে মেইন কাজ কিন্তু পড়ালেখা। সারাদিন আবার মন শান্তই রেখো না, সারাদিন নামাজ পড়ো না, সারাদিন কোরআন পড়ো না, এতে কোনো লাভ হবে না। আল্লাহ পাক বলবে যে তোমার মূল কাজ কিন্তু এখন পড়ালেখা করা। ফরজ নামাজ না, মূল নামাজ পড়ে পড়ালেখায় ফোকাস করবা, তাহলেই হবে। ঠিক আছে, ইনশাআল্লাহ সবাই শেষ পর্যন্ত সেই পর্যন্ত লেগে থাকো, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।